চট্টগ্রাম জেলার অন্তর্গত মিরসরাই উপজেলার পূর্ব মিঠানালা গ্রামে পূর্ব পরিকল্পিতভাবে কিছু দুর্বৃত্তের মাধ্যমে প্রবাসী আবু তাহেরের পৈতৃক জমি হতে নিজের চাষাবাদকৃত ধান কেটে নিয়ে যায়। বিস্তারিত দেখুন চট্টগ্রাম উত্তর থেকে জসিমউদ্দিনের প্রতিবেদনে। ক্যামেরায় ছিলেন নুরের সাফা। দশ ডিসেম্বর পূর্ব মিঠানালার রহমাতাবাদ গ্রামে জোরপূর্বক ধান কেটে নেওয়ার অভিযোগ পাওয়া যায়। বিশ ডিসেম্বর মিরসরাই থানা কর্তৃক অভিযোগ সূত্রে জানা যায়, জনৈক প্রবাসী উক্ত চাষাবাদকৃত জমিতে দীর্ঘ চল্লিশ বছর যাবৎ তার পিতা থেকে প্রাপ্ত হয়ে চাষাবাদ করে ভোগ দখল করে আসছিল। কিন্তু অভিযোগের বিবাদীগণ স্থানীয় কিছু সন্ত্রাসী বাহিনী দিয়ে উক্ত জমিনের ধান জোরপূর্বক কেটে নিয়ে যায়। এ বিষয়ে সরেজমিনে গিয়ে জানা যায়, অভিযোগের বাদী বলেন, তার পিতা হতে দীর্ঘদিন যাবৎ উক্ত জমি চাষাবাদ করে আসছে। অভিযোগে উল্লেখিত বিবাদী জামশেদ আলম, আলিয়া বেগম সহ স্থানীয় একশো জন সন্ত্রাসী বাহিনী দিয়ে জোরপূর্বক ভয়ভীতি প্রদর্শন করে জমি থেকে ধান কেটে নিয়ে যায় বলে রাজধানী টেলিভিশনকে জানান। অভিযোগের বাদী আরও জানায়, বিবাদীগণকে বলে থাকেন যে তোমাদের কাছে যদি কাগজপত্র থাকে তাহলে তা নিয়ে আলোচনায় বসো, আলোচনার ন্যায় সঙ্গত যে কোনো সিদ্ধান্ত আমি মেনে নিব বলে জানায়। অভিযোগে উল্লেখিত আলিয়া বেগম তার এক বক্তব্যে বলেন, বাদীর সাথে আমাদের এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ নিয়ে স্থানীয় সালিশের সিদ্ধান্ত হয় যে বাদী উক্ত জমি আমাদের দখলে ছেড়ে দিবে। অপরদিকে অভিযোগের বাদী জমি দখল ছাড়বে না বলে জানায়। স্থানীয় সূত্রে জানা যায়, জনৈক্য নাজমা আক্তার বলেন, প্রবাসী আবু তাহের দীর্ঘদিন জমি ভোগ দখল করে আসছে। হঠাৎ অভিযোগে উল্লেখিত আলিয়া বেগম, জামশেদ আলম এবং হৃদয় সহ আরও স্থানীয় সন্ত্রাসী লোকজন নিয়ে ধান কেটে নিয়ে যায় বলে রাজধানী টেলিভিশনকে জানায়।
আমার বাপ মরার পরও আমি ভুগতে কালে তখন আমরা দুই ভাই তিন বোন। তোমার আমার বাপে আমার এই জমি গুলো দিয়ে গেছে, আর আমার ভাই আছে, আমার বাইরেও অন্য জায়গায় জমি দিয়েছে। তাহলে গিয়ে পরে আমি আজকে এই জন্য চার পাঁচ বছর না দশ বছরের জন্য আমি জমিটা কোনোবার খাই বলে একশো তো কয় না, ও বুঝছেন। এখন আমি আইবার আগে তারা কি কোনো মানুষ সকলে আলেয়া জামশেদ আলাম বা তার উতইয়ার নাম হাতে বা দিয়েছে বলে জানি না, তারা সন্ত্রাসী মূল্য কয়েকজন মানুষ আমার ধানগুলো পুরো কাটিয়ে নিয়েছে আপনার জমি। ওইটা একশো জন মানুষ এনে এই জায়গায় আনি আমার ধানগুলো সব লুটাপুট করে কাটিয়ে নিয়েছে। আমি বলছি জায়গা ফেলে দু কাগজপত্র আছে, কাগজপত্র দেখাইলে আমি সাইতে বাধ্য থাকবো। কাগজপত্র না আমার বাবা আমার দিকেছে বক্তব্য আমি আসি, আমার তো কাগজপত্র নাই কইছি। এই দুটো পরে তারা না জমিন তারা আইব।
আমার নন্দের জামাই দান কাটি নিচে গই আমার জালে জামশেদ নাম জামশেদ রুমিজির বাড়ি।
জামসাদা নাম তো
হে লোকজন লইয়াই লোকজন আই হামকায় দমকায় আমরা আইসি, আমরা হে আলেয়ায় হৃদয় জামশেদে আমরা অত্যাচার করতে স্যার।
তারপরে হৃদয় আলেয়া। হ্যাঁ,
আজ যে চল্লিশ বছর ফতলাকি আমরা দখল শক্ত আছি, দখল শক্ত থাকি এঙ্গা শ্বাস করছি আমি। হে নির্যাতনের পরে আমরা এঙ্গা চলে গেছি।
জমিগুলা এই আজকে দীর্ঘ আমার যেটা শ্বশুর থাকা অবস্থায় এ শ্বাস ও করছে, আবুল তাহেরে করছে। এখন আমার যারা শ্বশুর মারা মরে যাওয়ার পরে এই আবুল তাহেরের অধীনে এখনো পর্যন্ত ছিল। এখন ওই আলেয়ায় এই জায়গাগুলা অনর্থকভাবে অন্যায়ভাবে এগুলা জোর করে তাদের থেকে সন্ত্রাসী বাহিনী দিয়ে নিয়ে যাইতেছে।
দণ্ড দিছে, সমাজ ইয়ালায় রায় দিছে, জমিন সারি দিবেলায় থানা দিছি, থানালা রায় দিছে, তা জমিন দিতুন।
হ্যাঁ। জি।
যে শ্বশুরের জায়গা যদি হয় এক বাইয়া হানি ইয়ান চান আপনার বিফাকে।